বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome back to our channel Sharmin's Digital Classroom. দ্বিতীয় শ্রেণীর ছোট্ট সোনামণিরা, আজ আমি তোমাদের প্রাথমিক গণিত বইয়ের অধ্যায় ছয় বাংলাদেশি মুদ্রা নিয়ে আলোচনা করব। পৃষ্ঠা একশো চব্বিশ। একশো চব্বিশ পৃষ্ঠায় বন্ধুরা তিনটি সমস্যা দেয়া রয়েছে, আমরা সমস্যাগুলি সমাধান করব। আজকের ভিডিওতে আমরা তিন নম্বর সমস্যাটি সমাধান করব। তিন নম্বর সমস্যাতে কি রয়েছে চলো একটু পড়ে নিই। একটি খাতা এবং একটি কলমের দাম একত্রে একশত পাঁচ টাকা। একটি কলমের দাম পনেরো টাকা হলে একটি খাতার দাম কত? আমরা তথ্যগুলি একটু লিখে নেই। একটি খাতা ও একটি কলমের দাম একশত পাঁচ টাকা। একটি কলমের দাম কত টাকা? পনেরো টাকা। গাণিতিক বাক্যের মাধ্যমে আমরা সমস্যাটি সমাধান করি। আমাদের কাছে তাহলে কি জানতে চেয়েছে বন্ধুরা? জানতে চেয়েছে একটি কলমের দাম যদি পনেরো টাকা হয়, একটি খাতার দাম কত? মানে হচ্ছে একটি খাতা এবং কলম কিনে তুমি দোকানদারকে একশো পাঁচ টাকা দিলে এর ভিতরে কলমের দাম হচ্ছে পনেরো টাকা এবং খাতার দাম কত সেটা আমাদেরকে বের করতে হবে। এসো গাণিতিক বাক্যটি লিখি। একশো পাঁচ বিয়োগ পনেরো সমান খালি ঘর। এই যে একশো পাঁচ থেকে পনেরো বিয়োগ করে দিলেই আমরা পেয়ে যাব খাতার মূল্য। এসো রাফ করে বিয়োগটি করি। একশো পাঁচ থেকে আমরা কত বিয়োগ করব? পনেরো। শিক্ষার্থী বন্ধুরা, এখানে পাঁচ থেকে পাঁচ বিয়োগ করলে কত থাকে? শূন্য। পাঁচ থেকে পাঁচ বিয়োগ করলে শূন্য হয়। এখন দেখো এখানে রয়েছে শূন্য, শূন্য থেকে আমরা এক বিয়োগ করতে পারি না, কারণ শূন্য ছোট এক বড়। তাহলে কি করতে হবে? এই যে এখানে এক শতক থেকে এক ধার নিব আমরা, এক শত ধার নিলাম, নিলে কত হলো? এখানে পাবো আমরা দশ। এবার দশ থেকে এক বিয়োগ করলে কত থাকে? দশ থেকে এক বিয়োগ করলে একটা বাদ দিয়ে দিলাম, থাকে নয়টি। তোমরা অবশ্যই গুণে দেখেছ নয়টি। তাহলে এখানে পেলাম নয়। শিক্ষার্থী বন্ধুরা, এখান থেকে এক শত আমরা নিয়ে গেছি, তাহলে এখানে কিছুই নেই, খালি। তাহলে আমরা বিয়োগ করে পেলাম নব্বই। অতএব খাতার দাম কত? নব্বই টাকা। একটি খাতার দাম নব্বই টাকা, উত্তর নব্বই টাকা। এই সমস্যাটি আমরা অন্যভাবেও সমাধান করতে পারি। এসো আমরা এই পদ্ধতিতে একটু দেখে নিই। একটি খাতা ও একটি কলমের দাম পাঁচ টাকা। একটি কলমের দাম পনেরো টাকা।
এবার আমরা একটি লম্বা দাগ টেনে বিয়োগ করলে সুতরাং কি পেয়ে যাব? একটি খাতার দাম কত? তাহলে বিয়োগটি অবশ্যই তোমাদের মনে আছে, পাঁচ থেকে পাঁচ বিয়োগ করলে কত হয়? শূন্য। এবার এই শূন্যকে আমরা দশ ধরবো, কারণ কি শূন্য ছোট, তাই আমরা শতক থেকে এক ধার নিয়েছি। এক শতক ধার নেয়াতে এখানে আমি কত পাবো? দশ। তাহলে দশ দশক পাবো। দশ থেকে এক দশক বিয়োগ করলে নয়। এখানে আমি শতক থেকে এক ধার নিয়ে গিয়েছিলাম, এখানে কিছু নেই, এখানেও শতকের কিছু নেই। তাহলে আমরা পেলাম নব্বই টাকা। একটি খাতার দাম নব্বই টাকা। উত্তর নব্বই টাকা। দুঃখিত বন্ধুরা, এখানে কিন্তু টাকা হবে, তোমরা টি লেখে না কিন্তু, ঠিক আছে? তোমরা চাইলে স্ক্রিনশট দিয়েও রেখে দিতে পারো। আশা করি সমস্যাটির সমাধান তোমাদের খুব ভালো লেগেছে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।